উফ! আবার বলটা জঙ্গলে গেল। এইটা আবার কি? আরে, এটা কি হচ্ছে?
ওয়াও! আমি কি সত্যি সুপারহিরো? নমস্কার রাফি, তুমি এখন টাইম হিরো।
তুমি কি কথা বলছো?
হ্যাঁ, আমি তোমার সহকারী।
আমি উড়তে পারি!
আমি উড়তে পারছি! বাবা, তুমি কে?
আমি একজন বন্ধু, চিন্তা করো না।
আপনি একজন ফেরেশতা।
সবার সাহায্য করা আমার কাজ। তুমি আজ ভালো কাজ করেছো।
এটা তো কেবল শুরু।
এটা কি আগুন? সময় শক্তি চালু করুন। এইটা কিভাবে সম্ভব?
ধন্যবাদ নায়ক, তুমি খুব ভালো কাজ করেছো।
প্রকৃতির ক্ষতি করা ঠিক না।
তুই কে রে বাপু? প্রকৃতির রক্ষক। প্রকৃতি আমাদের বন্ধু।
ভালো করেছো রাফি।
এটাই আমার দায়িত্ব।
এই ক্ষমতা একটি বড় দায়িত্ব। ক্ষমতার অর্থ হলো দায়িত্ব।
আজ আমার জীবনের সেরা দিন ছিল।
আমি প্রস্তুত।
যতদিন আমি আছি, কেউ অন্যায় করতে পারবে না।